জয় হিন্দ। আমেরিকা এবার সাপের লেজে পা দিয়ে ফেলেছে, যার জন্য আমেরিকাকে চরম মূল্য দিতে হবে। অপরদিকে প্রতিশোধ পালা শুরু হয়ে গেছে। কেন বলছি? কারণ ব্রাজিল, রাশিয়া, ভারতের পর আমেরিকা এবার টার্গেট করেছে চীনকে, আর এর জন্য আমেরিকাকে আগামী দিনে চরম মূল্য দিতে হবে। তো পুরোটাই আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। দেখুন, আপনারা সকলেই জানেন যে আমেরিকাকে কাউন্টার করার জন্য একটি সংগঠন রয়েছে যার নাম হচ্ছে ব্রিক্স, যার মধ্যে রয়েছে ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না এবং সাউথ আফ্রিকা। এই পাঁচটি দেশের মধ্যে সবার প্রথমে আমেরিকা টার্গেট করেছিল রাশিয়াকে, তারপরে টার্গেট করেছে সাউথ আফ্রিকাকে, তারপরে ব্রাজিলকে, তারপরে ভারতকে, আবার সবার শেষে চীনকে। কীভাবে টার্গেট করেছিল সেটাও আপনারা জানেন। আপনারা জানেন যে কিছুদিন আগে ভারতীয় পণ্যের উপর আমেরিকা পঞ্চাশ শতাংশ শুল্ক লাগিয়েছিল, যার ফলে ভারতীয় যে সমস্ত পণ্যগুলো ছিল সেগুলি আমেরিকা প্রবেশ করতে গেলে অতিরিক্ত পঞ্চাশ শতাংশ শুল্ক দিতে হতো। কিন্তু ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক লাগু করার পরেও এতদিন পর্যন্ত চীনের পণ্যের উপর কোনো শুল্ক আমেরিকা লাগায়নি। কিন্তু এগারো অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার আমেরিকার পক্ষ থেকে ঘোষণা করা হলো, এবার থেকে চীনের যে সমস্ত পণ্যগুলি আমেরিকায় বিক্রি হবে সেগুলোর উপর পঞ্চাশ শতাংশ নয়, একশো তিরিশ শতাংশ শুল্ক লাগু করা হচ্ছে। তো কী এমন ঘটলো যার ফলে এক ধাক্কায় একশো তিরিশ পার্সেন্ট শুল্ক লাগু করা হচ্ছে, আর এর জন্য আমেরিকাকে কতটা মূল্য চোকাতে হবে সেটা আমেরিকা কি বুঝতে পারছে? দেখুন, এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সংবাদ মাধ্যমে একটি পোস্ট করেন, যেখানে তিনি লেখেন যে এই এই মাসেরই শেষের দিকে, অর্থাৎ অক্টোবর মাসেরই শেষের দিকে দক্ষিণ কোরিয়ায় চীনের রাষ্ট্রপতি শি জিনপিংয়ের সঙ্গে তার একটি বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু তিনি সেই বৈঠকটি বাতিল করে দেন। এর মূল কারণটি হচ্ছে চীনের কিছু পদক্ষেপ। চীন এমন কিছু কাজ করছিল যেগুলি আমেরিকা পছন্দ করেনি, আর যার জন্য এবার সরাসরি একশো তিরিশ শতাংশ শুল্ক লাগু করে দেওয়া হলো চীনের পণ্যের ওপর। দেখুন, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর বিভিন্ন দেশের সঙ্গে বাণিজ্যিক সংঘাত শুরু হয়ে গেছে। প্রথমে ছিল ভারত, আর এবার চীনের সঙ্গে। যে সমস্ত চীনা পণ্যগুলি আমেরিকায় ঢোকে সেই সমস্ত পণ্যগুলির উপর থেকে আমেরিকা তিরিশ শতাংশ শুল্ক নেয়, আর আমেরিকার যে সমস্ত পণ্যগুলি চীনে ঢোকে সেগুলির কাছ থেকে চীন দশ শতাংশ শুল্ক নেয়। কিন্তু শনিবারের ঘোষণার পরই চীনের যে সমস্ত পণ্য আমেরিকায় ঢুকবে সেগুলিকে আগে তিরিশ শতাংশ এবং বর্তমানের একশো শতাংশ, মোট একশো তিরিশ শতাংশ শুল্ক দিতে হবে। চীনা পণ্যের ওপর একশো তিরিশ শতাংশ শুল্ক লাগু করার মূল কারণ হিসেবে আমেরিকার পক্ষ থেকে বলা হচ্ছে, সারা বিশ্বে যে সমস্ত বাণিজ্যগুলি হচ্ছে বা বাণিজ্য রপ্তানিগুলিকে হচ্ছে সেগুলিকে কন্ট্রোল করছে চীন। বাণিজ্যিক সঙ্গী সকল দেশকে চীন রপ্তানি নিয়ন্ত্রণের চিঠি পাঠিয়েছেন, আর সেই চিঠিতে বলা হয়েছে যে সমস্ত বিরল খনিজ পদার্থ রয়েছে সেগুলিকে চীন এবার নিয়ন্ত্রণ করতে চলেছে। তো কি সেই বিরল খনিজ পদার্থ? সেই বিরল খনিজ পদার্থগুলি হচ্ছে রিয়ার আর্থ ম্যাটেরিয়াল, অর্থাৎ এমন কিছু পদার্থ যেগুলি কম্পিউটার, মোবাইল তৈরি এবং কোনো ইলেকট্রিক বস্তুর মাদারবোর্ড, এই সমস্ত ইলেকট্রিক যন্ত্রগুলি তৈরি করতে সেই রিয়েল আর্থ ম্যাটেরিয়ালগুলো লাগে। আর সেই ম্যাটেরিয়ালগুলো বা পদার্থগুলি এবার চীন নিয়ন্ত্রণ করতে চলছে বা রপ্তানি কমিয়ে দেবে। আর এটাই আমেরিকার মূল রাগের কারণ। দেখুন, সারা পৃথিবীতে যে সমস্ত ইলেকট্রনিক বস্তু রয়েছে সেগুলিতে এই রিয়েল আর্থ ম্যাটেরিয়াল লাগে, কিন্তু তাদের যোগান কম, আর তাদের সবচেয়ে বেশি ভাণ্ডার রয়েছে চীনে। অর্থাৎ স্মার্টফোন থেকে শুরু করে কম্পিউটার কিংবা বিমান থেকে শুরু করে মিসাইল, সমস্ত কিছুতেই চীনের সেই খনিজ পদার্থগুলির দরকার হয়, আর তার রপ্তানিতে রাশ টেনে ধরেছে চীন। এটাই আমেরিকার মূল রাগের কারণ। দেখুন, আপনারা সকলে জানেন যে কিছুদিন আগে চীনের এসিও সামিট হয়েছিল। এসিও সামিট শুরু হওয়ার আগে চীন বিশ্বের সেই সমস্ত বাণিজ্যিক সঙ্গীগুলিকে সেই চিঠিটা পাঠিয়েছিল, যেখানে বলা হয়েছিল যে সেই সমস্ত বিরল খনিজ পদার্থগুলিকে নিয়ন্ত্রণ করা হবে। কিন্তু চীনের কোম্পানিগুলি সেই সময় চীন সরকারকে বলেছিল যে আমরা সেগুলিকে যদি নিয়ন্ত্রণ করি বা রপ্তানি কমিয়ে দিই তাহলে আমাদের ক্ষতি হবে, আমরা সেটা কোথায় বিক্রি করব। তখন চীন সরকার বলেছিল সেগুলি ভারতকে পাঠান, যেগুলিকে এতদিন আমেরিকায় পাঠানো হতো সেগুলিকে এবার ভারতের দিকে ঠেলে দিন। আর তারপরে আমরা দেখলাম যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনের এসিও সামিটে গেলেন এবং সেখানে চীনের সঙ্গে বেশ কয়েকটি বাণিজ্যিক চুক্তি স্বাক্ষরিত করলেন। আর এইবার আমেরিকা যখন বুঝতে পারল যে চীন আমেরিকাকে সেই বিরল খনিজ পদার্থ না পাঠিয়ে ভারতকে পাঠাতে শুরু করেছে, আর যার ফলে ভারত ইলেকট্রনিক জগতে এক বিশাল ক্ষমতাশালী বা শক্তিশালী দেশ হয়ে আবির্ভূত হচ্ছে, সেই সময় আমেরিকা বুঝতে পারলেন যে তাদের দিন হয়তো ফুরিয়ে আসছে, আর তাই এবার আমেরিকা চীনের পণ্যের ওপর একশো তিরিশ শতাংশ শুল্ক লাগু করলেন। দেখুন, এখানে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমেরিকার সঙ্গে এতদিন পর্যন্ত ভারতের একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, কিন্তু ভারতই আমেরিকার সেই দাদাগিরিকে পাত্তা দেয়নি, আর সেখানে চীন আমেরিকাকে তো পাত্তা দেবে না সেটা বোঝাই যায়। তাই আমেরিকা যাই বলুক না কেন, আমেরিকা এবার চরম শিক্ষা পেতে চলেছে চীনের কাছ থেকে। তো বন্ধুরা, আপনাদের কি মত? আমেরিকার বদলে চীন যদি তাদের সেই বিরল খনিজ পদার্থগুলি ভারতের দিকে পাঠায় তাহলে ভারত কতটা লাভবান হবে? অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকে পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।